তো বন্ধুরা, আমি এখন দেখাবো যারা ছাদ বাগানে স্কোয়াশ চাষ করবেন তারা কিভাবে কাজটি করবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, এখানে একটা মশারি টাঙানো আছে, আমরা দেখতে পাচ্ছি একটা মশারি। তো চলুন মশারির ভেতরে যাওয়া যাক। তো আমি এখন ভেতরে ঢুকলাম। দেখুন আমি এখন মশারির ভিতরে আবদ্ধ। তো মশারি দেওয়ার মূল উদ্দেশ্যটা হলো এখানে পাখি এসে ফুলগুলো খেয়ে ফেলে। এই দেখুন পাখি ফুলগুলো খেয়ে কি অবস্থা করেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন ফুলগুলো খেয়ে নাই করে দিয়েছে। এই দেখুন স্কোয়াশ জ্বালাগুলো পড়ছে। এই দেখুন পাখি ফুল খেয়ে যাতা অবস্থা করে ফেলেছে। পাতাগুলো একটু কুকড়ে গেছে পোকার উপদ্রবের কারণে, চোষক পোকা যাকে বলে। এই যে কীটনাশক প্রয়োগ করা হয়েছে, যার কারণে পাতাগুলো আবার ঠিক হচ্ছে। এগুলো পাতা নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন সাদা সাদা কিছু পোকা দেখতে পাচ্ছেন, এই যে পোকা, এই পোকাগুলোর প্রভাবে মূলত এগুলো হচ্ছে। অনেকগুলো ফুল এসেছে, কিন্তু দুঃখের কথা কি বলবো যে দেখুন পাখিগুলো খেয়ে খেয়ে একেবারে যাতা অবস্থা করে ফেলেছে, যার বলার মতো না। এই দেখুন স্কোয়াশ আসছে, একটা স্কোয়াশ নষ্ট করে ফেলেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কোথায় যেন আছে একটা, একটা বড় স্কোয়াশ নষ্ট করে ফেলেছে। এই যে বন্ধুরা পেয়েছি, দেখুন একটা বড় স্কোয়াশ ছিল, এই যে এই যে দেখতে পাচ্ছেন খেয়ে ফেলেছে। তাহলে এটা হবে কি করে? এটা তো হওয়ার তার কোনো সুযোগই নেই, হওয়ার তো সুযোগটা দিতে হবে। তো তার জন্য মশারির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখন আশা করা যায় স্কোয়াশের ফলন অনেক ভালো হবে। আর মশারি দেওয়াতে একটা সুবিধাও আছে, একটা অসুবিধাও আছে। সেই সুবিধাটা হচ্ছে হলো মশারি দেওয়ার কারণে এখানে পাখির পাখির আক্রমণ ঘটবে না, যার কারণে পাখি আর এই ফুলগুলো খাবে না আর নষ্টও হবে না, পাখির হাত থেকে রক্ষা পাবে ফসলগুলো। আর আরেকটা সুবিধা হবে, মাছি পোকা নামে একটা পোকা আছে, মাছি পোকা এক ধরনের মাছির মতো, যেগুলো ফুল দিলে ভিতরে পোকা হয়, ফল আর ভালো হয় না। তার জন্য ফোরেমন ফাঁদ বিভিন্ন কীটনাশক ব্যবহার করতে হতো, সেগুলো আর করতে হবে না, কারণ জালের ভিতরে ঢুকতেই পারবে না। আর আরেকটা অসুবিধা আছে, সুবিধার কথা বলে এখন বলি অসুবিধার কথা। অসুবিধাটা হচ্ছে হলো পরাগায়ন হবে না, যার জন্য আমাদেরকে কৃত্রিম পরাগায়ন করতে হবে। যেরকম আমি পুরুষ ফুলগুলো ছিঁড়ে নিয়ে স্ত্রী ফুলে পরাগায়ন করতে হবে। যেহেতু এই মুহূর্তে নেই সে কারণে আমি দেখাতে পারছি না, ভবিষ্যতে অন্য কোনো ভিডিওতে আমি কৃত্রিম পরাগায়ন সম্পর্কে দেখাবো। তো আজকে আমি দেখালাম মশারির মধ্যে চাষের সুবিধা অসুবিধা। তো এখন আমি মশারির বাইরে যাব, তো যাওয়া যাক।
বাইরে চলে এসেছি। এই যে দেখুন, এখানে কটা গাছ রয়েছে, একটা দুটা তিনটা চারটা নয়টা বস্তা রয়েছে মোট। হ্যাঁ নটাই তো না, নটা নটা আর বাকি পাঁচটাতে দুটি করে রয়েছে আর চারটিতে একটি করে রয়েছে। তো দেখতে পারলেন, এইভাবে চাষ করলে অনেকটা লাভবান হতে পারবেন। দেখুন মশারির ভিতরে অনেক শাকসবজি পাওয়া যাবে। তো ভালো থাকবেন, ধন্যবাদ। আজকে এখানেই শেষ করছি। তো এখন আমি মরা ফুলগুলোকে কেটে ফেলবো, যেগুলো নষ্ট মরা ফুল বলছে, নষ্ট ফুলগুলোকে কেটে ফেলবো। এই যে কেটে ফেলছি, আর গাছে পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিব। বাস আমাদের কাজ শেষ। তো বিদায়, ভালো থাকুন। লুলুর দরবার না,
আরে মেডিসিন দে, মেডিসিন তাই নাকি?
কেউ ফেরে না খালি হাতে, লুলু তোমার দরবারে না।
এ মেডিসিন।